আসসালামু আলাইকুম, এস স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী ও বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার লেজার কাটিং গেট আপনার রং করা হচ্ছে স্প্রের মাধ্যমে। তো এইগুলা কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি। তো এটা সৌদি প্রবাসী রিপন ভাই, তার বাসা সাভার গেন্ডা। তো তিনি আমাদের কাছে এই গেটগুলো অর্ডার করে। তো এইখানে কিন্তু এক পাল্লার একটি গেট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার 6 মিলি জাহাজের প্লেট দিয়ে আপনার গাড়ির ডোকো পেন, যেটা নাকি গাড়িতে পেন্টিং হয়, আপনার এই পেনগুলা কিন্তু রোদে বৃষ্টিতে আপনার কালার ডিসকালার হয় না। তো এই সমস্ত মালামাল দিয়ে আমরা ফিটিং সহকারে এই গেটটি নিয়েছি পার স্কোয়ার ফিট আপনার 1500 টাকা 6 মিলি জাহাজের প্লেট দিয়ে। যদি আপনারা পিছনে সিট দিয়ে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার পার স্কোয়ার ফিটে আরও 150 টাকা বাড়বে। এটা কিন্তু আপনার ফ্ল্যাটের বাড়ির যে প্রবেশ গেট থাকে সিঁড়ির সামনে, সেই গেটটি এক পাল্লার গেট। তে <clears throat> আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আমরা সমগ্র বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আমাদের কাছে আপনাদের।